প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের মাঝে ফিরে এলাম একটা মালয়েশিয়ান ফুড নিয়ে। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। এই মালয়েশিয়ান কারি পাপ বানাতে আমাদের কি কি লাগবে চলুন দেখে নেওয়া যাক। এখানে আমি কিছুটা বিফ কিমা নিয়েছি আর সাথে কিছুটা মাশরুম নিয়েছি। এবার এগুলোকে রান্না করে নেব। প্রথমে ফ্রাই প্যানে আমি 2 চামচ তেল দিব আর কিছুটা পেঁয়াজ কুচি দিব। এখানে আমি বড় সাইজের একটা পেঁয়াজ কুচি করে নিয়েছি। এবার দিয়ে দিব গরম মশলা। আমি এখানে 2টা তেজপাতা, একটা দারচিনি, 4টা এলাচ আর একটা বড় এলাচ নিয়েছি। এবার এর সাথে দিয়ে দিব স্বাদ মতো লবণ আর এর সাথে দিয়ে দিব 1 চামচ রসুন বাটা, 1 চামচ আদা বাটা। এবার আদা, রসুন, পেঁয়াজ সব একসাথে ভালো করে একটু ভেজে নিব। এবার এর সাথে দিয়ে দিব 1 চামচ হলুদের গুঁড়ো, 1 চামচ মরিচের গুঁড়ো, 1 চামচ জিরার গুঁড়ো, 1 চামচ ধনিয়ার গুঁড়ো। এখন সব মশলাগুলো একসাথে ভালো করে মিশিয়ে নিব। এটাকে একটু কষিয়ে নেওয়ার পরে দিয়ে দিব বিফ কিমা। এবার বিফ কিমাটাকে মশলার সাথে খুব ভালো করে মিশিয়ে নিব। এভাবে ভালো করে মিশিয়ে এটাকে সরা দিয়ে ঢেকে রাখবো 10-15 মিনিটের জন্য। 10-15 মিনিট পরে সরাটাকে উঠিয়ে আবারও একটু নেড়ে চেড়ে দিব। এভাবে নেড়ে চেড়ে এখন এর ভিতরে দিয়ে দিব একটা টমেটো। আমি একটা টমেটো কুচি করে কেটে নিয়েছি। কিমার সাথে টমেটোটা ভালো করে মিশিয়ে এখন আমি সরা দিয়ে ঢেকে রাখবো কিছু সময়ের জন্য। কিমাটা আমার অলরেডি কুক হয়ে গিয়েছে। এবার এর ভিতরে দিয়ে দিব কেটে রাখা মাশরুম। এবার মাশরুমটাকে ভালো করে নেড়ে চেড়ে একটা সরা দিয়ে কিছু সময়ের জন্য ঢেকে রাখবো। মাশরুমটা সিদ্ধ হতে বেশি সময় লাগে না। এবার সরা দিয়ে কিছু সময় ঢেকে রাখলে মাশরুমটা সিদ্ধ হয়ে যাবে। এবার আমার বিফ কিমাটা রেডি। এখন এর ভিতরে আমি যে আস্ত মশলাগুলো দিয়েছি, এখন বেছে বেছে আমি সব মশলাগুলো তুলে নিব। না হয়তো কারি পাপের ভিতরে মশলাগুলো থেকে গেলে খেতে ভালো লাগবে না। এবার আমরা ডোটাকে রেডি করে নিব। এর জন্য আমার লাগবে 2 কাপ ময়দা আর এর সাথে দিয়ে দিব 1 চামচ চিনি আর স্বাদ মতো লবণ। এবার সব শুকনো উপকরণগুলো একসাথে ভালো করে মিশিয়ে নিব। এখন এর সাথে দিয়ে দিব 2 চামচ পরিমাণ তৈল। হাত দিয়ে ডলে ডলে ময়দার সাথে তৈলটাকে ভালো করে মিশিয়ে নিব। ময়দাটা যখন তৈলের সাথে ভালো করে মিশিয়ে ঝুরঝুরে হয়ে যাবে তখন এর ভিতরে দিয়ে দিব পানি। এবার হাত দিয়ে ডোটাকে কিছুক্ষণ ডলে একটা সফট do বানিয়ে নিব। এবার ডোটাকে আমি 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিব। 10 মিনিট পরে ফিরে এলাম। এবার ডোটাকে হাত দিয়ে ভালো করে ডলে ডোটাকে একটু সফট করে নিব। এখন এর থেকে আমি 6টা লেচি কেটে নিব।
এবার আমি সব বলগুলোকে ঢেকে আবারও 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিব। এবার আমি আরেকটা do ready করে নিব। এখানে 1 কাপ ময়দা নিয়েছি, এর সাথে 1 চামচ চিনি আর স্বাদ মতো লবণ দিয়েছি। এবার আমি দিয়ে দিব 3 চামচ পরিমাণ তৈল। তৈলটা দিয়েই আমি ডোটা রেডি করব। এখানে কোনো রকম পানি দিব না। এটাকে হাত দিয়ে ডলে ডলে একটা সফট do বানিয়ে নিব। এটাকে আবারও আরেকটু ভালো করে ডলে এটাকে আরেকটু সফট করে নেব। এখন এটাকে সফট করে নিয়ে আমি 6টা লেচি কেটে নেব। আগে যে আমি 2 কাপ ময়দা দিয়ে ডোটাকে রেডি করে নিয়েছি, সেই ডোটার ভিতরে আমি ছোট ডোটাকে ঢুকিয়ে একটা বল বানিয়ে নেব। আপনারা দেখেই বুঝতে পারছেন ছোট ডোটার ভিতরে আমি কোনো রকম পানি অ্যাড করি নাই। এভাবে বড় ডোর ভিতরে ছোট ডোটাকে ঢুকিয়ে বল বানিয়ে নেব। এবার প্রতিটা বলকে আমি এভাবে রুটি বেলে নিব। রুটিটা এভাবে লাম্বাটে বেলতে হবে। এভাবে লাম্বাটে রুটিটা বেলে এটাকে আমি রোল করে নিব। এভাবে প্রতিটা রুটি আমি বেলে একইভাবে রোল করে নিব। এবার আমি রোল থেকে একটি রোল নিয়ে একইভাবে লাম্বাটে রুটি বেলে নিব। রুটিটা বেশি পাতলাও করব না, বেশি মোটাও করব না। এর উপরে আমি কর্নফ্লাওয়ার ছিটিয়ে দিব। এবার এই রুটিটাকে ফোল্ড করে নিব। এভাবে ফোল্ড করে নেওয়া হলে ছাইটটাকে ভালো করে লাগিয়ে দিব। যদি মনে করেন ছাইটটা ছুটে আসবে, তাহলে ছাইটটাকে পানি দিয়ে লাগিয়ে নেবেন। এবার এই রোলটাকে আমি 4 পিস করে নেব। আপনারা দেখেই বুঝতে পারছেন আমি কিভাবে ছুরি দিয়ে কাটতেছি। এভাবে ছুরি দিয়ে না কাটলে লেয়ারগুলো বোঝা যাবে না। এবার এর থেকে এক পিস নিয়ে হাত দিয়ে এভাবে চেপে হালকাভাবে রুটিটাকে বেলে নিব। রুটিটা একটু লাম্বাটে বেলতে হবে। দেখুন রুটিটার লেয়ারগুলো কত সুন্দরভাবে বোঝা যাচ্ছে। এখন এর ভিতরে পুরটাকে দিয়ে দিব। পুরটাকে দিয়ে ছাইটটাকে ভালো করে আটকিয়ে দিব।
সাইডটাকে ভালো করে এভাবে আটকিয়ে দিয়ে এভাবেও রাখতে পারবেন। আমি আরেকটু সুন্দর দেখানোর জন্য সাইডটাকে এভাবে মুড়ি করে নিয়েছি। সাইডের এই কাজটাও অনেক সহজ, আপনারা দেখেই বুঝতে পারছেন আমি কিভাবে করছি। আমি একে একে সবগুলো বানিয়ে নিয়েছি। এবার এগুলো ভাজার পালা। একটা ফ্রাই প্যানে মিডিয়াম হিটে তেল গরম করে নিয়েছি। এর ভিতরে আমি একে একে সব কারি পাপগুলো দিয়ে দিব। জালটা মিডিয়াম টু লোতে থাকবে। এভাবে নেড়ে চেড়ে আমি সব কারি পাপগুলো ভেজে নেব। এগুলো ভাজতে বেশি সময় লাগে না। গোল্ডেন কালার আসা পর্যন্ত আমি এগুলোকে ভেজে নেব। এর থেকে বেশি কালার করলে এটা দেখতে ভালো লাগবে না। এখন আমি এগুলোকে তুলে নেব। আমি চেষ্টা করেছি এই মালয়েশিয়ান কারি পাপগুলোর পারফেক্ট রেসিপি দেখানোর। অসংখ্য লেয়ারযুক্ত এই কারি পাপগুলো দেখতে যেমন সুন্দর, খেতে তেমনই মজা। এই পাপগুলোর উপরটা এতটাই ক্রিস্পি থাকে, খেতে বেশ মজা লাগে। আমার এই রেসিপি যদি ভালো লাগে একটা লাইক দিয়ে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন।